সকল শিক্ষার্থীকে Math Educator চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমরা পূর্ববর্তী ভিডিওগুলিতে মাধ্যমিকের WBTA টেস্ট পেপারের পাটিগণিতের অংশগুলি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে থেকে বীজগণিতের অংশগুলি আলোচনা করব। তাই যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট আছে, প্লেলিস্ট থেকে পাটিগণিতের অংশগুলি দেখে নেবে। যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। তোমাদের দীর্ঘোত্তর প্রশ্নে যদি কারো সমস্যা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। আমি পরবর্তী ক্ষেত্রে দীর্ঘোত্তর প্রশ্নগুলো নিয়ে আরও ভিডিও আপলোড করব। তোমরা ভিডিওগুলো স্কিপ করে করে দেখবে না, যদি ভিডিওগুলো স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু সব জিনিস তোমরা বুঝতে পারবে না। আর এরকম এই অংশভিত্তিক সমাধান আশা করি তুমি কোনো ইউটিউব চ্যানেলে পাবে না। তাই চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখন আমরা মডেল কোশ্চেন পেপার ওয়ান, যার পেজ নম্বর হচ্ছে একশো এক, এর বীজগণিতের অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো। দেখো প্রথম প্রশ্ন একের দাগের দুই, একের দাগের দুই একটা কী বলেছে, যদি এ বাই বি সমান সমান বি বাই সি হয় তাহলে তোমাকে বের করতে বলেছে B plus C by A plus B এর মান কত হবে। দেখো এটা যদি আমরা সংযোজন প্রক্রিয়া প্রযোজ্য করি তাহলে কি হবে না, লবগুলোর যোগফল বাই হরগুলোর যোগফল, এটা হচ্ছে তোমার সংযোজন প্রক্রিয়ার নিয়ম। দেখো এখানে তোমার দেওয়া আছে B plus C by A plus B, অর্থাৎ এটা অন্যান্য, অর্থাৎ উল্টোটা আছে। দেখো তাহলে এটা আমরা কি করবো, এটাকে উল্টে নাও, অর্থাৎ বি বাই এ এটা উল্টে নাও, সি বাই বি এটা উল্টে নাও, B plus C by A plus B. দেখো এই মানটা তোমার এটার সঙ্গে মিলে যাচ্ছে। এবার লক্ষ্য করে দেখো তোমার যে অপশানগুলো দেওয়া আছে এই অপশানগুলোর মধ্যে এই দুটো কোন অপশান আছে। দেখো এ বাই বি তোমার অপশানের প্রথম অপশান আছে, এটা উত্তর হবে না। এ বাই সি আছে, এটাও তোমার অপশানের মধ্যে এখানে মিলছে না। সি বাই এ আছে, এটাও তোমার মিলছে না। তোমার আছে কত বি বাই এ, অর্থাৎ এটা তোমার কিন্তু অপশানের মধ্যে রয়েছে, যেটা তোমার অপশান ডি, অর্থাৎ এটা তোমার উত্তর হলো অপশান ডি। এবার আমরা আসবো দুইয়ের দাগের দুইয়ের অঙ্কটা। দেখো দুইয়ের দাগের দুইয়ের অঙ্কটা কি বলেছে, যদি এ সমান টু প্লাস রুট থ্রি এবং এ বি সমান ওয়ান হয় তাহলে তোমাকে বের করতে বলেছে এ মাইনাস বি এর মান তোমাকে বের করতে হবে। দেখো এখানে দেওয়া আছে এ সমান two plus root three, A বির মান বলা আছে ওয়ান, তাহলে এখান থেকে আমরা বি এর মানটা কত লিখতে পারি না ওয়ান বাই এ, তাহলে এটা one by two plus root three. তাহলে এটাকে আমরা যদি কর্ডিনেশন করি এটা কিন্তু সংক্ষিপ্ত আকারে তোমার চলে আসবে কত টু মাইনাস রুট থ্রি। তাহলে এখান থেকে আমরা যদি মানগুলো বসিয়ে দিই, এ এর মান কত two plus root three, B এর মান কত না টু মাইনাস রুট থ্রি। এটা যদি আমরা ক্যালকুলেশন করি অর্থাৎ two plus root three minus two minus minus এটা প্লাস হয়ে যাচ্ছে, প্লাস টু মাইনাস টু কেটে গেল, অর্থাৎ এটা তোমার উত্তর হলো কত না টু রুট থ্রি। এবার আমরা তিনের দাগের দুইয়ের অঙ্কটা করবো। দেখো তিনের দাগের দুইয়ের অঙ্কটা কি বলেছে না two x square minus of three x plus five equal to zero, এই সমীকরণের বীজ দুটি বাস্তব বলেছে। এই বিবৃতিটা সত্য না মিথ্যা তোমাকে যাচাই করতে হবে। আর দেখো বীজগুলো বাস্তব হওয়ার বা শর্তের জন্য কি ছিল না তোমার শর্ত ছিল b square minus four ac এর মানটা তোমার গ্রেটার দ্যান জিরো হতে হবে। দেখো এই শর্তটা যদি কার্যকরী হয় তাহলে আমরা বীজগুলো বাস্তব বলতে পারবো। তাহলে এখানে বি কত তোমার, এখানে হচ্ছে বি হচ্ছে মাইনাস তিন, তার হোল স্কোয়ার করো মাইনাস ফোর, এ হচ্ছে তোমার টু আর সি হচ্ছে কত ফাইভ। এটা ক্যালকুলেশন করলে কত আসছে তিনের বর্গ মাইনাস স্কোয়ার প্লাস তিন তিরিকে নয় আসছে, মাইনাস চার দুই আট, আট পাঁচে কত এলো এটা চল্লিশ, এটা আসছে তোমার মাইনাস একত্রিশ, এটা লেস দ্যান জিরো। তাহলে বীজদ্বয় বাস্তব শর্ত ছিল বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান গ্রেটার দ্যান জিরো হতে হবে, কিন্তু তোমার এলো কত মাইনাস একত্রিশ, অর্থাৎ লেস দ্যান জিরো এসছে। তাই বিবৃতিটা কী হবে না এই বিবৃতিটা হবে তোমার মিথ্যা। এবার আমরা চারের দাগে তিনের অঙ্কটা করবো। দেখো চারের দাগে তিনের অঙ্কটা কি বলেছে না যদি a plus one by a সমান টু হয় তাহলে এ টু the পাওয়ার দু হাজার চব্বিশ plus one by a to the power দু হাজার পঁচিশ এর মান তোমাকে নির্ণয় করতে হবে। দেখো এখানটা প্রথমে যদি আমরা এটা লসাগু করে নিই তাহলে এ লসাগু হলো, এটা এলো কত এ গুণ করলে এ স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান টু এ, তাহলে এটা কোনাকুনি গুণ করলে কী পাবে এ স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান টু এ। তাহলে এটা যদি বাম দিকে নিয়ে চলে আসো a square minus two a plus one equal to zero. দেখো এটা তোমার এ মাইনাস ওয়ান তার হোল স্কোয়ারের সূত্রে পড়ে যাচ্ছে, এখান থেকে আমরা লিখতে পারি a minus one equal to zero, তাহলে এখান থেকে এর মান কত বেরোলো এক। এবার এই মানটা তোমরা যদি বসিয়ে দাও তাহলে এর জায়গায় কত বসাবে এক, অর্থাৎ একের ঘাতে দু হাজার চব্বিশ প্লাস ওয়ান বাই একের ঘাতে কত এটা দু হাজার পঁচিশ তোমরা বসিয়ে দাও। এককে তুমি যতবারই গুণ করে না কেন কত আসবে এক আসবে, তাহলে এটাও এক এলো, তাহলে এক প্লাস এক অর্থাৎ উত্তর তোমার কত হলো দুই। এবার আমরা চারের দিকে চারের অঙ্কটা করবো। দেখো চারের দিকে চারের অঙ্কটা কি বলেছে যদি পি ভ্যারিজ অ্যাজ কিউ এবং এখানে পি সমান কিউ, এটা প্রিন্টিংয়ে একটু মিস্টেক আছে, পি সমান কিউ হবে না এটা নাইন হবে, কিউ সমান থ্রি হয় এবং বলে দেওয়া আছে তোমার পি কিউ এর মান নির্ণয় করতে বলেছে যেখানে পি মাইনাস কিউ সমান টেন, এটা বলে দেওয়া আছে, তোমাকে বের করতে হবে পি কিউ এর মানটা কত হবে বের করতে হবে। দেখো এখানে যেহেতু ভেদ আছে, ভেদটাকে তোলার জন্য তুমি একটা কি করবে ভেদ ধ্রুবক অর্থাৎ কে নিয়ে নেবে, যেখানে লিখে নাও k not equal to zero, একটা ভেদ ধ্রুবক বা অশূন্য ভেদ ধ্রুবক তোমরা লিখতে পারো। এখানে দেখো পি এর মান নাইন হলে কিউ এর মান থ্রি, তাহলে এখানে বসিয়ে দাও, তাহলে পি এর জায়গায় নাইন কে, কিউ এর জায়গায় থ্রি বসিয়ে দাও, তাহলে এখান থেকে কে সমান তোমরা বলতে পারো নাইন বাই থ্রি, তাহলে থ্রি বেরোলো। তাহলে সম্পর্কটা তোমার কি দাঁড়ালো না পি সমান সমান হলো থ্রি কিউ। এবার এখানে তোমার সম্পর্ক কি বলা আছে পি মাইনাস কিউ সমান টেন, এখানে বলা আছে তোমার পি মাইনাস কিউ এটা সমান সমান টেন, তাহলে এখান থেকে পি এর জায়গায় তুমি থ্রি কিউ বসিয়ে দাও, থ্রি কিউ মাইনাস কিউ সমান সমান টেন, তাহলে এখান থেকে টু কিউ সমান সমান টেন, তাহলে এখান থেকে কিউ এর মান বেরোচ্ছে টেন বাই টু, এটা সমান সমান ফাইভ। তাহলে পি সমান যেহেতু থ্রি কিউ, তাহলে এখান থেকে পি সমান আমরা লিখতে পারি থ্রি ইন্টু কিউ এর জায়গায় ফাইভ বসিয়ে দাও, তাহলে এখান থেকে পি সমান কত আসছে তিন পাঁচ পনেরো। তোমাকে বের করতে বলেছে পি কিউ এর মান, তাহলে পি এর জায়গায় তুমি পনেরো বসাও, কিউ এর জায়গায় পাঁচ বসাও, তাহলে পনেরো পাঁচে হচ্ছে পঁচাত্তর, এটা তোমার উত্তর।
আমার এখানে মনে হচ্ছে প্রশ্নটা একটু প্রিন্টিং মিস্টেক আছে। এখানে পি সমান কিউ হলে তোমার দেখো এখানে পি সমান যদি কিউ হয়ে যায় তাহলে এখানে শূন্য সমান দশ কোনোভাবেই হবে না, এটা একটু প্রিন্টিং মিস্টেক আছে, আমার এটা মনে হয়েছে। তবে অঙ্কটা আমি এভাবে করলাম, পি সমান নাইন ধরলাম, এটা কিউটাকে নয়ের মতো দেখতে লাগছে তাই আমি এটা পি সমান নাইন ধরলাম এবং কিউ সমান থ্রি ধরে অঙ্কটা মোটামুটি এটা উত্তর পেয়েছে, কিন্তু উত্তর তোমার মেলেনি। এটা প্রশ্নটা আমার মনে হচ্ছে কিছু একটা ভুল আছে। এবার আমরা মডেল কোশ্চেন পেপার টু, যার পেজ নম্বর হচ্ছে একশো তিন, এর বীজগণিতের অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো। দেখো প্রথম প্রশ্ন একের দাগে দুইয়েরটা। দেখো একের দাগে দুইয়েরটা কী বলেছে, যদি এক্স মাইনাস টু তার whole square plus X plus Y তার হোল স্কোয়ার এটা ইকুয়াল টু জিরো হলে তোমাকে বের করতে বলেছে ওয়াই এর মানটা কত হবে, তোমাকে বের করতে হবে। দেখো এখানে যেহেতু দুটো বর্গের সমষ্টি শূন্য তাই তারা পৃথকভাবে কী হবে, শূন্য হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি X minus two equal to zero, এখান থেকে এক্স সমান টু। দ্বিতীয় পার্টটা থেকে কি লিখতে পারি, X plus Y equal to zero, তাহলে এখান থেকে ওয়াই সমান আমরা কি লিখতে পারি মাইনাস এক্স। এবার এখানে ওয়াই সমান আমরা কি লিখতে পারি, এক্স এর জায়গায় কত বসাবো আমরা দুই বসিয়ে নেবো, তাহলে ওয়াই এর মান কত বেরোলো মাইনাস টু, যেটা তোমার আছে অপশান বি এর মধ্যে। এবার আমরা দুইয়ের দাগের দুইয়ের অঙ্কটা করব। দেখো দুইয়ের দাগের দুইয়ের অঙ্কটা কি বলেছে, যদি A square plus B square plus C square সমান সমান A B plus B C plus C A হয়, তাহলে তোমাকে বের করতে বলেছে এ প্লাস সি অনুপাত চিহ্ন বি এর মানটা কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। দেখো এইটাকে আমরা প্রত্যেকটাকে দুই দিয়ে গুণ করে দিচ্ছি, অর্থাৎ উভয় পক্ষে প্রত্যেকটাকে দুই দিয়ে যদি গুণ করে দিই তাহলে two A square plus two B square plus two C square এটা সমান two A B two B C plus two C A. এবার এটাকে আমরা কীভাবে সাজিয়ে নিচ্ছি দেখো, এ স্কোয়ার এই টু এ বিটা ডান দিক থেকে বাম দিকে গেলে মাইনাস হলো, প্লাস বি স্কোয়ার এটা B square minus two B C plus C square plus C square minus of two C A plus A square equal to zero. এবার এটাকে আমরা যদি দেখো সূত্র পড়ছে, এটা কার সূত্র পড়ছে, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, দ্বিতীয়টা পড়ছে বি মাইনাস সি তার হোল স্কোয়ার, তৃতীয়টা পড়ছে সি মাইনাস এ তার whole square equal to zero. তাহলে তিনটে বর্গরাশির সমষ্টি যদি শূন্য হয় তাহলে প্রত্যেকে কী হবে, শূন্য হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি A minus B equal to zero, এখান থেকে এ সমান বি। দ্বিতীয় পার্টটা থেকে বি মাইনাস সি সমান জিরো, এখান থেকে বি সমান সি। তৃতীয় পার্টটা থেকে সি মাইনাস এ সমান জিরো, এখান থেকে সি সমান এ। তোমাকে বের করতে বলেছে এ প্লাস সি অনুপাত চিহ্ন বি, তাহলে কিভাবে করবে, এ প্লাস সি অনুপাত চিহ্ন বি। দেখো এ সমান বি সমান সি, এখান থেকে আমরা লিখতে পারি কি এ সমান বি সমান সি, কারণ এ সমান বি বলা আছে, বি সমান সি, তাহলে এখান থেকে আমরা বলতে পারি এ সমান বি সমান সি। তাহলে এখানে দেখো এ এর জায়গায় আমরা কি বসাচ্ছি, বি বসাচ্ছি, সি এর জায়গায় কি বসাচ্ছি, এটাও বি বসাচ্ছি, এখানে অনুপাত চিহ্ন বি যেমন আছে বিটা লিখলাম, তাহলে বি আর বি যোগ করলে হচ্ছে টু বি অনুপাত চিহ্ন বি, তাহলে এটা বি বি যদি কেটে দাও তাহলে এখানে কত আসছে টু is to one, এটা তোমার উত্তর। এবার আসি আমরা তিনের দাগের দুইয়ের অঙ্কটা। দেখো তিনের দাগের দুইয়ের অঙ্কটা কি বলেছে, যদি পি ভ্যারিজ অ্যাজ কিউ হয় তাহলে এখানে বলেছে বর্গমূল of P varies as cube root of Q. এই বিবৃতিটা সত্য না মিথ্যা তোমাকে যাচাই করতে হবে। দেখো এখানে লক্ষ্য করে দেখো, এখানে দেখো যেহেতু এটা সরল সমানুপাত আছে, তাহলে এর ঘাত যত এর ঘাতও তত। দেখো এর ঘাতে এক আছে, এর ঘাত এক আছে, অর্থাৎ এর ঘাত যদি বর্গমূল তার মানে এখানে দুই থাকে, আর এখানে ঘনমূল তার মানে তিন আছে, তাহলে এই দু ঘাত দুটো যে সমান হচ্ছে না, তাই বিবৃতিটা কী হবে, এই বিবৃতিটা তোমার মিথ্যা হবে। এবার আমরা চার দিকে তিনের অঙ্কটা করবো। দেখো চার দিকে তিনেরটা কি বলেছে, সমাধান করতে বলেছে। কি সমাধান? X square minus X plus one by four equal to zero. এটাকে যে আমার সূত্রের মাধ্যমে সাজাই তাহলে X square minus two dot X dot half, এই হাফ হাফ কেটে গেল, দেখো এক্স মিলে গেল, এটা হাফ তার whole square equal to zero. দেখো এটা সূত্র পড়ে যাচ্ছে, দেখো এ মাইনাস বি তার whole square equal to zero. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি হোল স্কোয়ার মানে কত, X minus half into X minus half equal to zero. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি X minus half equal to zero, তাহলে এক্স সমান কত হবে হাফ। দ্বিতীয় ক্ষেত্রে একই রকম আসবে তোমার X minus half equal to zero, X সমান কত আসছে হাফ। তাহলে এখান থেকে আমরা বলতে পারি নির্ণীয় সমাধান এক্স সমান কত আসছে, এক দুটোই হাফ আসছে, এটা তোমার উত্তর। এবার আমরা চার থেকে চারের অঙ্কটা করবো। চার থেকে চার অঙ্কটা কি বলেছে, যদি A varies as one by C এবং C varies as one by B হয়, তবে দেখাতে বলেছে তোমাকে এ ভ্যারিজ অ্যাজ বি, এটা প্রমাণ করতে বলেছে। দেখো এখান থেকে আমরা লিখতে পারি কি, এ সমান একটা ভেদ ধ্রুবক লিখলাম K one into one by C, এখানে লিখে নেবো কে ওয়ানটা কি না not equal to zero বা অশূন্য ভেদ ধ্রুবক তোমরা লিখতে পারো। এটা তোমার হচ্ছে এক নম্বর নাম দিলাম। দ্বিতীয়টা কি বলা আছে না C varies as one by B, তাহলে এখান থেকে সি সমান আরেকটা ভেদ ধ্রুবক আমরা লিখছি কে টু বাই বি, যেখানে কে টু আর একটা ভেদ ধ্রুবক not equal to zero, আর একটা আমরা ভেদ ধ্রুবক ধরে নিলাম। এবার এক আর দুই থেকে আমরা কি পাচ্ছি, তাহলে এক ও দুই থেকে পাই, দেখো এখানে এ সমান কে ওয়ান, সি এর মানটা কত লিখতে পারি আমরা এটা লিখতে পারি, অর্থাৎ কে টু বাই বি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ সমান K one by K two, এই বিটা উপরে চলে গেল, যেহেতু কে ওয়ান আর কে টু দুটি ধ্রুবক রাশি, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ ভ্যারিজ অ্যাজ বি প্রমাণিত। পাশে লিখে দেবে যেহেতু K one by K two not equal to zero, এটা হচ্ছে একটা ভেদ ধ্রুবক, এটা তোমাকে প্রমাণ করতে বলেছিল। WBTA টেস্ট পেপারের গণিতের বাকি অংশগুলো সমাধান পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনের মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের দীর্ঘোত্তরতম প্রশ্নে যদি কারো সমস্যা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে, আমি পরবর্তী ক্ষেত্রে দীর্ঘোত্তরতম প্রশ্নগুলো নিয়ে আরও ভিডিও আপলোড করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।